আমার প্রিয় ভাইয়েরা আন্দোলন করতেছে।
কোটা সংস্কার বিরোধী আন্দোলন শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সব দেশের যা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছে। আমরা আমাদের মতো করে আমাদের কালীগঞ্জে, গাজীপুরে আমরা কিছু প্রতিষ্ঠান মিলে আমরা এই আন্দোলন ও বিক্ষোভ মিছিলের
সরকার কোটা সংস্কার করে, কিন্তু সরকার আমাদের কথা দাবি মানতেছে না, বরং আমাদের স্টুডেন্টদের উপর জুলুম করতেছে। গতকাল এই পর্যন্ত আমাদের কোটা সাতজন স্টুডেন্ট মারা গেছে, সাতজন ভাই মারা গেছে। ইনফ্যাক্ট গতকাল রাতে আমাদের গতকাল সারাদিন ইনফ্যাক্ট রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়
উপস্থিত আছেন, তারা সবাই ছাত্র। এখানে ছাত্রলীগ বা সরকার বিরোধী বা পুলিশ নিয়ে উস্কানিমূলক বা অন্যান্য কোনো উস্কানিমূলক কথা হচ্ছে না। আমাদের ছাত্রদের দাবি শুধু কোটার সংস্কার হবে এবং মেধার জয় হবে। আমরা চাই মেধার যোগ্যতার সুযোগ সবচেয়ে উপরে উঠুক।
শান্তিপূর্ণভাবেই করতেছে, কিন্তু সড়ক দখল করে যেহেতু করতেছে, একটু যান চলাচলের সমস্যা হচ্ছে, মাথা ব্যথার কারণ হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো ওনাদেরকে বোঝাচ্ছি আমরা যে রাস্তাটা ছেড়ে দেওয়ার জন্য। শান্তিপূর্ণভাবে আন্দোলন করুক, সমস্যা নাই। এই আন্দোলন।
বিচার চাই, বিচার চাই।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।